तेरा नाम लेके।
সম্প্রতি মুক্তি পাওয়া বলিউড সিনেমা গ্রাউন্ড জিরোতে অভিনয় করে সিনে সমালোচকদের প্রশংসা কুড়িয়েছিলেন বলিউড অভিনেতা ইমরান হাশমি। দর্শক মহলেও বহুল প্রশংসিত হয়েছিল সেই সিনেমা। তারপর অবশ্য পবন কল্যাণের প্যান ইন্ডিয়া ছবি ওজির শুটিং শুরু করেছিলেন তিনি। সেই ছবির শুটিং চলাকালীনই অসুস্থ হয়ে পড়েন অভিনেতা ইমরান হাশমি। জ্বর ও গা হাত পায়ে ব্যথার মতো উপসর্গ দেখা দিতে শুরু করে তার শরীরে, যার জেরে তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয় ইমরান হাশমিকে। ভারতীয় একটি সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, রক্ত পরীক্ষা করানোর পর জানা যায় ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন ইমরান হাশমি। এরপর সঙ্গে সঙ্গে শুটিং থেকে বিরতি নিয়েছেন এ অভিনেতা। প্রযোজনা সংস্থা থেকে ভারতীয় সংবাদ মাধ্যমকে জানানো হয়েছে, এখন অভিনেতার চিকিৎসা চলছে, তবে দ্রুত তার শারীরিক অবস্থার উন্নতি হচ্ছে। অভিনেতার ঘনিষ্ঠ সূত্রের বরাত দিয়ে সংবাদ মাধ্যম বলছে, ছবির শুটিং করতে করতেই অসুস্থ হয়ে পড়েন ইমরান হাশমি। তারপরেই চিকিৎসকের সঙ্গে আলোচনা করেন তিনি। তাকে বিশ্রাম নিতে বলা হয়েছে। সুস্থ হওয়ার পরেই তিনি আবার শুটিংয়ে যোগ দেবেন। ওজি ইমরানের প্রথম তেলেগু সিনেমা। তেলেগু তারকা পবন কল্যাণের সমান্তরাল চরিত্রে দেখা যাবে তাকে। আগামী পঁচিশ সেপ্টেম্বর সিনেমাটি সারা বিশ্বে মুক্তি পাবে বলে জানা গেছে।